এসআইআর নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য তৃণমূলের শীর্ষ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। এবছর জাতীয় একতা দিবস বড় আকারে উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ জগদ্ধাত্রী পুজোর নবমী। চন্দননগরের পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলাতে চলছে হৈমন্তিকার আরাধনা। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস মানুষকে বিভ্রান্ত করছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআরটা কি পড়েছেন বা এসআইআরটা কি জানেন? গতকাল উনি বললেন বা ওনার প্রেস কনফারেন্স উনি বলেছেন যে অমিত শাহর বাবার সার্টিফিকেট দেখতে চাইলে কি দেখাতে পারবে, জ্ঞানেশ কুমারের সার্টিফিকেট দেখাতে চাইলে কি দেখাতে পারবে? প্রশ্ন হচ্ছে এসআইআরে অমিত শাহ, জ্ঞানেশ কুমার বা নিদেন পক্ষে আমি, আমাদের বয়সী যারা আছি, অর্থাৎ forty five and above, forty and above, তাদের কি আদৌ বাবার সার্টিফিকেট দরকার আছে? তার মানে উনি এসআইআরটা জানেন না, এসআইআর এর নিয়ম পড়েননি এবং মানুষকে মিসগাইড করছেন। কারণ যার বাবা, যার বয়স চল্লিশের বেশি, আমার বয়স চল্লিশের বেশি, স্বাভাবিকভাবে আমার বাবার নাম ভোটার লিস্টে থাকবে, আমি তার এপিক নাম্বার দেবো, সার্টিফিকেট দরকার নেই কোনো, আমাকে কেউ প্রশ্ন করতে পারবে না, নরেন্দ্র মোদীও পারবে না, জ্ঞানেশ কুমারও পারবে না। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআরটা পড়েননি, এসআইআরটা জানেন না এবং সেই জন্য এই সমস্ত উল্টোপাল্টা কথা বলছেন। আর বুঝতে পারছেন তো এসআইআর হলে ডায়মন্ড হারবার সহ বিস্তীর্ণ এলাকায় কি হবে ভোটার লিস্টে, কারণ ওনার যে নামগুলো এন্ট্রি করা আছে, আমি অন্য কিছু ছেড়ে দিলাম, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী ছেড়ে দিলাম, শুধু মৃত ভোটার আর শিফটেড ভোটার এই যদি বাদ যায় তাতে কি অবস্থা হবে, তার ভয়ে মাথা ঘাবড়ে গেছে।
পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর শুরু করেছে ভারতের নির্বাচন কমিশন। এই আবহে ভোটারদের সুবিধার্থে হেল্পলাইন এবং book a call with B L O ব্যবস্থাপনা চালু করেছে কমিশন।
নির্বাচন সংক্রান্ত যাবতীয় জিজ্ঞাসা বা অভিযোগ জানানোর জন্য ব্যবহার করা যাবে voter helpline number one nine five zero. ভারতের নির্বাচন কমিশন জাতীয় স্তরে এই হেল্পলাইন চালু করেছে। সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ক্ষেত্রে ন্যাশনাল কন্ট্যাক্ট সেন্টারের নিঃশুল্ক নম্বরটি হল one eight zero zero double one one nine five zero.
এক আট শূন্য শূন্য এক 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 নয় পাঁচ শূন্য। প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই পরিষেবা চালু থাকবে। উত্তর দেবেন প্রশিক্ষিত কর্মীরা। কমিশন সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রাদেশিক স্তরে স্টেট কন্ট্যাক্ট সেন্টার এবং জেলা স্তরে ডিস্ট্রিক্ট কন্ট্যাক্ট সেন্টার চালু করার নির্দেশ দিয়েছে। এছাড়াও নির্বাচন commission book a call with B L O পরিষেবা চালু করেছে। এর মাধ্যমে নাগরিকরা নিজেদের বুথ স্তরের আধিকারিক বা বিএলওদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এক্ষেত্রে ব্যবহার করতে হবে ইসিআই নেট প্ল্যাটফর্ম। এর সাহায্যে নির্বাচনী আধিকারিকদের সঙ্গেও যোগাযোগ করতে পারবেন নাগরিকরা। সমগ্র প্রক্রিয়ার ওপর নিয়মিত লক্ষ্য রাখতে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে যাবতীয় অভিযোগ ও আবেদনের নিষ্পত্তি করার জন্য ভারতের নির্বাচন কমিশন সিইও, ডিইও এবং ইআরওদের নির্দেশ দিয়েছে। নাগরিকরা complaints at the rate E C I dot gov dot in এই মেলের মাধ্যমেও নিজেদের অভিযোগ জানাতে পারবেন।
আগামীকাল সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী দিনটি জাতীয় একতা দিবস হিসাবে পালিত হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, এবার রান ফর ইউনিটি কর্মসূচি অনেক বড় আকারে উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
श्रद्धेय सरदार पटेल की डेढ़ सौवीं जयंती के उपलक्ष्य में एकता नगर केवड़िया कॉलोनी में जो भव्य परेड का आयोजन हो, हो रहा है, सरदार पटेल साहब का आजादी के बाद देश को एक करने में, आज के भारत के निर्माण में और एक भारत बनाने में कितना बड़ा योगदान है। इस बार रन फॉर यूनिटी को भी बड़े स्तर पर आयोजित करने का निर्णय लिया गया है। देश के सभी राज्य, केंद्र शासित प्रदेश, जिला, पुलिस स्टेशन, सभी स्कूल्स और यूनिवर्सिटी में रन फॉर यूनिटी का आयोजन हुआ है।
বিহারে প্রথম দফার বিধানসভা ভোট ছয়ই নভেম্বর। জমে উঠেছে নির্বাচনী প্রচার। এনডিএ প্রার্থীদের সমর্থনে জোর কদমে প্রচার চালাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহারের মুজফ্ফরপুরে তিনি নির্বাচনী প্রচার থেকে আরজেডি সহ মহাজোটকে তীব্র সমালোচনা করেন।
पांच शब्दों में उनके कारनामों की कथा कहना चाहता हूं। ये पांच शब्द कौन से हैं? कट्टा, क्रूरता, कटुता, कुशासन और करप्शन।
ये जंगल राज की पहचान है कि नहीं है? आरजेडी की पहचान है कि नहीं है? उनके साथियों की पहचान बन गई है कि नहीं बन गई है? जहां कट्टा क्रूरता का राज हो, वहां कानून दम तोड़ता है। क्या ऐसे लोग कभी भी बिहार का भला कर सकते हैं क्या? बिहार को आगे बढ़ाने के लिए उद्यम चाहिए, उद्योग चाहिए, और उद्योग के लिए जमीन, बिजली, कनेक्टिविटी और कानून का राज चाहिए। अब सोचिए, जिनका इतिहास जमीन कब्जाने का हो, वो क्या किसी उद्योग को जमीन देंगे क्या? जिन्होंने बिहार को लालटेन युग में रखा, वो बिजली दे पाएंगे क्या?
প্রচারে পিছিয়ে নেই বিরোধীরাও। মহাজোট জোর কদমে নির্বাচনী প্রচারে অংশ নিয়েছে। আরজেডি নেতা তেজস্বী যাদব নির্বাচনী প্রচার থেকে পাল্টা এনডিএর বিরুদ্ধে সমালোচনায় সরব হয়েছেন।
एखाने इंडस्ट्री उद्योग नहीं लगाया जा सकता है क्योंकि बिहार में भूमि की कमी है। इनको केवल गुजरात में फैक्ट्री लगाना है, बिहार से केवल वोट लेना है। इस बार बिहार की जनता इनको सबक सिखाने का काम करेगी। ये लोग बिहार को कब्जाना चाहते हैं, हथियाना चाहते हैं, उपनिवेश बनाना चाहते हैं और बिहार की जनता इस बार हर किस नहीं होगी। बिहार को बिहार का लाल ही चलाएगा, ना कि कोई बाहरी आकर के चलाएगा।
मुसलमान मुसलमान वोट ना दे, ओवैसी बार बार ये बातें कह रहे हैं।
आप, आप हमको कोई मतलब नहीं, हमको बिहार को आगे लेकर के जाना है और हम सभी बिहार के लोगों से हाथ जोड़ करके अपील करते हैं कि मौका है, इस बार बिहार को बनाने का मौका है। अगर ये लोग दोबारा आ जाएंगे तो बिहार और पीछे चला जाएगा। आप देखिए, आज भी सरकार द्वारा दस लाख महिलाओं को खाते में पैसे डाले जा रहे हैं। चौबीस तारीख को भी डाला गया था। चुनाव आयोग की नैतिकता कहाँ रह गई है? आखिर कौन सा ऐसा इमरजेंसी आ गया है कि जो बीस साल में लोगों ने नहीं दिया, चुनाव के बीच में रिश्वत के तौर पे ये दस हजार रुपए जो है दिए जा रहे हैं और चुनाव आयोग चुप बैठा है।
ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়েছে পুরুলিয়া জেলার কৃষিক্ষেত্রে। জেলার বেশিরভাগ জমি এক ফসলই ধান হলো প্রধান অর্থকরী ফসল, সেটাই সারা বছরের ভরসা কৃষকদের। মাঠের ধান গোলায় তোলার আগেই আচমকাই বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ায় মাঠেই ধান লুটিয়ে পড়েছে, ফলে ক্ষতির সম্মুখীন হয়েছেন কৃষকেরা। দুশ্চিন্তায় মাথায় হাত তাঁদের, সরকারি সাহায্যের দিকে তাকিয়ে রয়েছেন তারা।
বৃষ্টিতে মানে সব তছনছ হয়ে গেল। এই পূজা পরে কাটবার ছিল, কিন্তু কি করে কাটা যায়?
ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে। আমাদের এক ফসলি জায়গা, এইটার উপর নির্ভর সমস্ত ধান মাঠেই আছে এখন আমাদের। এই ক্ষতিগ্রস্ত ব্যাপক হয়ে গেছে। সরকারি সহযোগিতা হলে আমাদের ভালো হবে। চাষ করতে হবে গত বছর, এই জন্য কিছুটা আমাদের সাহায্যের দরকার।
ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে ঝড় বৃষ্টিতে পূর্ব বর্ধমানের কালনায় সবজি এবং পেঁয়াজ চাষে ক্ষতির সম্মুখীন হয়েছেন কৃষকেরা। এই মহকুমায় বিস্তীর্ণ এলাকা জুড়ে ফুলকপি, বাঁধাকপি, লাউ, পটল সহ শীতকালীন নানান সবজির চাষ হয়। এবার ফলনও ভালো হয়েছে, কিন্তু আচমকা এই প্রাকৃতিক দুর্যোগে দিশাহারা কৃষকেরা। ফসল নষ্ট হওয়ার আশঙ্কা করছেন তারা।
ছাউনি করা হচ্ছে এই যাতে বৃষ্টিটা না পড়ে, ক্ষতি যাতে না হয় আকাশে বৃষ্টিতে, চাপের জন্য এটা করা হলো। যদি বেশি বাসা বৃষ্টি হয় ক্ষতি হয়ে যাবে চারার।
বৃষ্টি হলে ফুলকপিতে জল ধরে যাবে, অনেকটাই ক্ষতি হবে। আর যদি বৃষ্টি না হয় তাহলে ভালো, আমাদের দিকে যদি বৃষ্টিটা না হয়। সাতগেছি চত্বরটায় বেশিরভাগই ফুলকপি বাঁধাকপির চাষটাই বেশি হয় এই সিজনটায়। হুম। সবারই ক্ষতি হবে কম বেশি, সেটাই দেনা করেই করছে। সমবায় থেকে কেউ লোন নেয়, কেউ হয়তো বাড়ির সোনা দানা বন্ধক দিয়ে হয়তো করে, হ্যাঁ, কেউ হয়তো দেখা যাচ্ছে গোষ্ঠী থেকে লোন নিয়ে করলো, আবার এই মাল উঠলো, বেচা কেনা করলো, দিয়ে দিলো।
সবজি চাষে যে ফুলকপি, বাঁধাকপি, কারো বেগুন আছে, লাউ আছে, এইসবগুলো, পালং আছে, মূলো আছে, এগুলো ক্ষতি হবে প্রচুর পরিমাণে। এবং চাষিদের যা খরচা এবছর, তাতে মানে কি বলবো, মাথায় হাত এক এক প্রকার বলা যাবে। আর এই চাষ করতে গেলে ফুলকপি বাঁধাকপির বিঘেতে এগুলি চাষে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা আছে। এমনিতেই এবছর সারের দাম অনেক বেশি, কীটনাশকের দাম বেশি, লেবারের খরচাও বেশি। আর এই বৃষ্টি যদি হয় তাহলে ফুল, মূলো, পালং শাক এই সবগুলোতে, বাঁধাকপি এতে ক্ষতি প্রচুর পরিমাণে। ফুলকপিতে সবচেয়ে বেশি ক্ষতি হবে, নষ্ট হয়ে যাবে কপিগুলো।
এবারে জগদ্ধাত্রী পুজোর কিছু খবর। আজ নবমীতে চন্দননগর এবং কৃষ্ণনগরের পাশাপাশি জগদ্ধাত্রী পুজো ঘিরে জমজমাট পশ্চিম মেদিনীপুরও। এবছর আবির্ভাবের পুজো তাদের ষোলতম বছরে পা দিয়েছে। মণ্ডপ জুড়ে রয়েছে যুদ্ধ নয় শান্তি চাইয়ের বার্তা।
অগ্নিকন্যা ক্লাবের পুজোর এবারের থিম হারিয়ে যাওয়া পুতুলের স্বপ্ন। বিশাল আকৃতির দেবী প্রতিমার মুখ বসানো হয়েছে মণ্ডপে। হিন্দু যুব বাহিনীর পুজোর জগদ্ধাত্রী প্রতিমাতেও রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। এবছর তাদের পুজোর ভাবনা অখণ্ড ভারত গঠন। নবোদয় দীপ্তি সংঘের পুজোর মণ্ডপসজ্জায় রয়েছে চমক, প্রতিমায় রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। নেতাজি স্পোর্টিং ক্লাবের জগদ্ধাত্রী পুজোর এবার রজত জয়ন্তী বর্ষ। মণ্ডপে রয়েছে বিশালাকার শিব মূর্তি। সিপাহীবাজার চকে খ্রিস্টান হিন্দু মোহামেডান অ্যাসোসিয়েশনের পুজো শহরের অন্যতম বিখ্যাত পুজোগুলির মধ্যে একটি। মুর্শিদাবাদের জগদ্ধাত্রী পুজো শতাব্দী প্রাচীন। বনেদি বাড়ির পুজোগুলির মধ্যে অন্যতম কাশিমবাজার রাজবাড়ির পুজো। মাতৃ প্রতিমায় সাবেকি ছোঁয়া। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই প্রতিমা দর্শনে।
নমঃ। ওম সোম নেত্রত্যায় বৌষট নেত্রত্যায় শক্তি।
এই জেলার অন্যতম বর্ধিষ্ণু জনপদ সালার। গ্রামের মানুষ মাঠ পাহারা দিয়ে পয়সা উপার্জন করে এবং চাঁদা তুলে গ্রামে আরাধনা করেন দেবীর। দুর্গোৎসবের মতো জেলার অন্যতম বড় পুজো বহরমপুর সিটি ক্লাবের পুজো। বারোয়ারি এই পুজোটি বর্তমানে হয়ে উঠেছে লোক উৎসবের কেন্দ্র। পাড়ার আট থেকে আশি সকলেই মেতে ওঠেন এই সর্বজনীন পুজোকে ঘিরে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। এসআইআর নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য তৃণমূলের শীর্ষ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। এবছর জাতীয় একতা দিবস বড় আকারে উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ জগদ্ধাত্রী পুজোর নবমী, চন্দননগরের পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলাতে চলছে হৈমন্তিকার আরাধনা। এখন এ পর্যন্তই, এরপর সন্ধে ছটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।